বরিশালের বন্ধু মারকাজুল উলুমিল কোরআনের প্রিয় ছাত্র হাফেজ আব্দুল্লাহ হোসেন সায়ন। আব্দুল্লাহ হোসেন সায়নকে মঞ্চে ডেকে নিচ্ছি চমৎকার কোরআন তেলাওয়াত উপহার দেওয়ার জন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো। তুমি মঞ্চে এসেই একেবারে করুণ দৃষ্টি দিয়ে অন্য কারো দিকে না দেখে আমার দিকে তাকিয়ে আছো। তোমার তো জানার কথা না যে আমি এখন প্রশ্ন করব, তাও সবার শেষে যেহেতু আমার পালা, সেই হিসাবে তুমি হয়তোবা আমার দিকে তাকিয়ে দেখছিলে, এটাও তোমার একটা বিচক্ষণতা। আল্লাহ তোমাকে আরও জ্ঞান, বুদ্ধি সব কিছু দান করেন। এবার আমি তোমার কাছ থেকে শুনতে চাইব, অনেক জায়গাতে তেলাওয়াতের মধ্যে পাওয়া যায়, আছে এটা, তোমার সুরের মূর্ছনায় মুগ্ধ মত্ত মাতোয়ারা করে দিবে সে আশা নিয়ে খুবই সুন্দর একটি আয়াত কোরআন শরীফে অনেক জায়গায় আছে, তুমি এক জায়গা থেকে পড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاتقوا الله وأطيعون. قالوا أنؤمن لك واتبعك الأرذلون. قال وما علمي بما كانوا يعملون. إن حسابهم إلا على ربي لو تشعرون. وما أنا بطارد المؤمنين. إن أنا إلا نذير مبين. قالوا لئن لم تنته يا نوح لتكونن من المرجومين. قال رب إن قومي كذبون. فافتح بيني وبينهم فتحا ونجني ومن معي من المؤمنين. فأنجيناه ومن معه في الفلك المشحون. ثم أغرقنا بعد الباقين. إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين. وإن ربك لهو العزيز الرحيم. كذبت عاد المرسلين. إذ
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
আব্দুল্লাহ হোসেন সায়ন এই মঞ্চের একজন শক্তিশালী হাফেজ এবং শক্তিশালী প্রতিযোগী। সে প্রতি পর্বেই তার সেই সফলতার তেলাওয়াত আমরা শুনলাম, দেখলাম। চমৎকার করে সে এই কঠিন প্রশ্নটির তেলাওয়াত আমরা তার উপহার দিল সে আমাদেরকে। আমরা এ পর্যায়ে মন্তব্য শুনব আন্তর্জাতিক কারি হাফেজ আল্লামা হাবিবুল্লাহ বেলালী আপনার কাছ থেকে।
মাশা আল্লাহ, খুবই সুন্দর তেলাওয়াত। ওর তেলাওয়াত শোনার থেকে বেশি তার চেহারা দেখছিলাম আমি বারবার, এখনও কি সুন্দর করে চেয়ে থাকে। এই চাওয়ার ভিতরেও কি জানি সে একটু বলতে চায়। তো সে কি আল্লাহর প্রেমে মুগ্ধ মত্ত মাতোয়ারা এইটাই, নাকি তার আরও অনেক বড় আশা? অনেক বড় আশা যদি থাকে, তোমার আশা পুরা হবে, এটা দোয়া থাকবে আজকে। আর তেলাওয়াতের বিষয়ে কোনো মন্তব্য নাই, মন্তব্য নিষ্প্রয়োজন। খুবই সুন্দর তোমার তেলাওয়াত, আরও সুন্দর করার চেষ্টা করো। আর আরেকটা জিনিস তোমার খুব ভালো লেগেছে, অনেকে তেলাওয়াত করে তো ওই ঠোঁটের দিকে তাকানো যায় না, এত ঠোঁটকে নড়াচড়া করে, সে ঠিক আছে। যেমন ওই যে ত, অনেকে তোয়া, মুখটাকে ঠোঁটটাকে গোল করে দেয়, সোয়া স এটাকে পারে না, এদিক থেকে সে খুব টাইট। তার মখরাজ, সিফাত, তালাফুজ খুবই শক্তিশালী। আল্লাহ তাকে আরও অনেক উপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।